ভালো করে বলছি, কাকা ফোন করছে আমাকে, মানে আমার বাবু ফোন করছে।
বাবু ফোন করছে, বাবু ফোন করছে।
কেন, তোর জ্বলন লাগছে নাকি?
চলো লাগছে, তুই ওর জীবনটাকে তুই নষ্ট করে দিয়েছিস, তো জ্বলন লাগবে না আমার?
আমি নষ্ট করে দিয়েছি? কোন অ্যাঙ্গেলে বলছিস তুই যে আমি নষ্ট করে দিয়েছি?
কোন অ্যাঙ্গেলে কি বলবো, সবাই বলবে যে কোন অ্যাঙ্গেলে তুই নষ্ট করেছিস।
ও
তুমি নিজে কি মনে করো? হ্যাঁ?
আমি কি মনে করি সেটা আমি জানি, আমি কি মনে করি, আমি কি।
না, তুমি বহুত বড় মনে করো মনে হয়। কোথাকার বটে? এই ভারতেরই বটে এটা।
আরে ভারত, আমি কি আমেরিকাতে বাস করি নাকি বোকাচোদা?
ইন্ট্রোটা পরে দিচ্ছে, মানে প্র্যাঙ্কটা সেই লেভেলের হয়ে গেছে, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না। কাকা আর কাকার গার্লফ্রেন্ডকে আগে Prank Call করেছি আর কাকাকে হয়ে গেছে, তো সেই লেভেলের মানে পুরো জমজমা আছে। তোমরা দেখতে থাকো, বেশি স্কিপ করো না, সেই লেভেলের আছে। তো চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক।
This call is now being recorded.
Hello,
Hello, কে?
কে অনু বলছো?
হ্যাঁ, আমি অনু বলছি। আপনি কে বলছেন?
আমি বলছি কাকার প্রথম লাভ।
প্রথম লাভ?
ও যাকে প্রথমে ভালোবাসতো ওই বলছি। আমার নাম পল্লবী।
ও আচ্ছা, ওই স্কুল লাইফেরটা?
হ্যাঁ, পল্লবী আমার নাম।
হ্যাঁ, মনে হয় বলেছিল। তো আমার নাম্বারটা কোথা থেকে পেলেন আপনি?
তোমার নাম্বারটা পেয়েছি আমি। তোমার সাথে মানে একটা কথা ছিল, বুঝলে?
আর ও আচ্ছা, কি কাজ আমার সাথে?
কথাটা হচ্ছে এটাই, মানে কি বলবো, তুমি যবে থেকে কাকার লাইফে এসেছো,
হুম।
মানে কি বলবো, কাকার একটুকু প্রবলেমে যত তুমি এসেছো তত প্রবলেম বাড়িয়ে যাচ্ছে।
ও মানে আমি এসেছি বলে ওর প্রবলেম বেড়েছে?
বেড়েছে না তো? দেখো, তুমি যবে থেকে ওর সাথে রিলেশনে এসেছো তবে থেকে কতগুলা রোস্টার বা অনেকেই তোমাকে এই করছে, রোস্ট করছে তোমার জন্য, ওর সাথে এত মানে কি বলবো কন্ট্রোভার্সি বা ঝামেলা অনেক কিছুই হয়েছে। তুমি যবে থেকে এসেছো, তুমি যতদিন ছিলে না ততদিন ভালোই ছিল।
তো কি তোমার জ্বলন লাগছে যে আমার জন্য ও অন্য সাথে কন্ট্রোভার্সি করছে বলে?
এই শোনো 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 শোনো, আমি কি বলছি দেখো, কাকা আমার সাথে ব্রেকআপ করেছে, কিন্তু কাকাকে আমি আমি এখনো ভালো লাগে আর কাকার সব কিছুই, কিন্তু ওর একটু খারাপ হয়ে যাবে ওটা আমাকে অনেক খারাপ লাগছে, বুঝলে?
তো তোমার খারাপ লাগছে, তো আমি কি করতে পারি?
কি করছো তুমি? এসব করো না, ছেড়ে দাও ওকে, মানে ওকে নিজের পায়ে বাঁচতে দাও না।
কেন ছাড়বো আমি?
কেন ভালোটাই বলছি, কারণ দেখো তুমি যবে থেকে এসেছো তুমি দেখতেই পাচ্ছ ইনস্টাগ্রাম ফেসবুক বলো শুধু তোমাদের ভিডিও, একে একে রোস্ট করা করি, ঝামেলা, মানে অনেক কিছুই।
ও আচ্ছা আচ্ছা, মানে তোমার এটা জ্বলন লাগছে যে তুমি এতদিন থেকে তুমি কিছু করতে পারলে না, আর আমি হালি ফেলি এসে ইনস্টা ফেসবুক সবকিছু নিয়ে নিয়েছি, মানে সব জায়গায় আমি ছেয়ে গেছি।
সব কিছু। দেখো ওটা নাই বলছি, আমার জ্বলনের কিছু নাই, কিন্তু
সেটা দেখেই বোঝাচ্ছে।
আমার কিছু চলা লাগতে যাবে। এখন আমার সাথে কোনো থোড়া রিলেশন আছে? আমি জাস্ট যেটা ভালো আর যেটা কি বলবো, এখন ইনস্টাতে মানে তোমরাই, তুমি বলতে গেলে তুমি অশান্তি করে রেখেছো ইনস্টাগ্রাম ফেসবুক সারাই। ওটাই তো তোমাকে বলছি না। আর তাছাড়া কি বলবো, সেকেন্ড হ্যান্ড ছেড়ে দাও না, কি আছে।
সেকেন্ড হ্যান্ড তো তুমি ছেড়েছো কেন?
আমাকে হয়তো ওর ভালো লাগে নাই, ওই জন্য ছেড়ে দিয়েছি। আমার তো এখনো ওকে ভালো লাগে, যদি তুমি চলে যাও তো আমি ঘুরে যদি যেতে চেষ্টা পাই।
বাহ বাহ বাহ, খুব শখ তো তোমার অন্য লাইফে ইন্টারফেয়ার করার।
দেখো আমি কি বলছি, আমি ওর ভালো চাই, সবসময় ভালো চাই। দেখো আমার সাথে ব্রেকআপ হয়ে গেছে ওটা আমি বলছি না, কিন্তু ও যেমন ভালো থাকে সেটাই আমি চাই। আর তুমি যবে থেকে এসেছো ওর জীবনে লাইফে শুধু বাধা এসছে, বুঝলে? ওইটাই তোমাকে বলছি।
ঠিক আছে, দেখতে থাকো। এর আগেও কিছু মাগি এসেছিল, মানে সিঙ্গেল হ্যাটি, বলছিল এই করি ওই করি প্রচুর, তো তুমিও সেরকম একটা জায়গা ভাবছো যে করে নেবে।
দেখো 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 ওটা নাই বলছি, তুমি ও সব ছাড়ো, তুমি কি বলছো ওটা বলো, মানে ওই ছেড়ে দাও।
কেন ছাড়বো আমি? কি জন্য ছাড়তে যাব?
কেন নাই ছাড়বি?
কেন ছাড়বো?
আর তোকে যদি জোর জবরদস্তি ছাড়া করে?
তোর এত দম আছে?
দম মানে অনেক দম আছে। তুই আমি কে বটি ভালো করে জানিস না, হয়তো আমাকে ছাড়ে দিয়েছি, কিন্তু আমার এখন কতটা পাওয়ার তুই এখন ভালো করে জানিস না হয়তো।
তোর পাওয়ার তোর কাছে রাখ, আমার কাছে আনতে আসবি না, তোকে গুঁজে দেবো।
আমার নাম হয়তো তুই শুনেছিস কাকার মুখে, কিন্তু আমার এখন যখন পাওয়ারটা আছে ওইটা হয়তো শুনিস না, বুঝলি?
তোর পাওয়ার তোর কাছেই রাখ, দেখাস না আমার কাছে এখানে বেশি।
ভালোভাবে বলছি, এখনো ছেড়ে দে ওকে।
কেন ছাড়তে যাবো আমি? তুই কে বটিস, কোথাকার কে যে তুই আমাকে ফোন করছিস?
আমি তো বলে দিলি, পল্লবী বলছি, ওর প্রথম ভালোবাসা, কাকার প্রথম ভালোবাসা।
প্রথম ভালোবাসা ওইদিকে যাও, বেরোছিল এখনই গাল খাবি তুই, শুধু শুধু দেখ।
এই তুই একাই গাল দিতে পারিস না কি? বেশি মাথা খারাপ করলে তখন থেকে তোকে আমি তুমি আমি দিয়ে বলতেছিলি, এবার তোকে ওটা মানে সম্মানটাও পাবি না, বুঝলি না?
তুই সম্মান না দে আমার যায় আসে না, তুই আমার বয়ফ্রেন্ডকে নিয়ে বলবি আর আমি তোকে ছেড়ে দেবো, আর তোকে আমি সম্মান দেবো, তুই ভাবলি কি করে?
বাবা বাবা বাবা, তুই ওকে বয়ফ্রেন্ডের জায়গায় রেখেছিস বলতো একবার?
কোন মুখটা নিয়ে বলছিস? হ্যাঁ এটা কিন্তু ঠিক বলিস, আমি ওকে বয়ফ্রেন্ডের জায়গায় রাখিনি, আমি ওকে আমার হাজবেন্ডের জায়গায় রেখেছি।
ঘন্টা রেখেছিস, তার থেকে আরো বাজে করে দিয়েছিস তুই।
দেখতে থাক, দেখতে থাক তুই।
যতটা ভালো ছিল না তার থেকে মনে হয় অনেকটা 100 গুণ, মানে গোটাই তুই গুছাই দিয়েছিস ধর।
হুম হুম।
তো তুই কি
জ্বলন লাগছে।
তো সব তো বুঝতে পারছি না।
এই জ্বলন বলিস না, তোকে ভালোভাবে বলছি, ওর লাইফ মানে কি বলবো, ওর জীবন থেকে চলে যা, নাহলে আমাকে কি বলবো কিছু একটা করতে হবে।
ঠিক আছে, তুই কর, দেখি তুই কি করতে পারিস।
কেন কি তোর মানে পাখা বেরিয়েছে নাকি?
হুম, পাখা বেরোইছে আমার, না পাখা বেরোয়নি, তোর বেরোইছে, ওই জন্যই তো তুই আমাকে ফোন করতে এসেছিস।
তোকে আমি তোর ভালোর জন্যই বলে দিচ্ছি, কারণ তোরও আমি খারাপ চাইনি, তোকে তোর জন্য ভালোর জন্য বলছি যে এখনো বলছি, তোকে ওয়ার্নিং দিচ্ছি, এখনো বলছি ওর লাইফ থেকে এখনো চলে যা, নাহলে অনেকটা অনেকটা খারাপ হয়ে যাবি, অনেকটাই খারাপ মানে শেষ হয়ে যাবে বলে দিচ্ছি।
তোর ধমকি তোর কাছে রাখ, আমাকে শেষ করতে আসিস না, তুই নিজেরটা দেখ আগে। এক তো এক্স, তার উপর আমি দেখছি এখন এক্স গুলো না খুব পাইতারা হয়ে গিয়েছে, মানে এসে পরে যার তার লাইফে এসে ঢুকে দেবো, যা ইচ্ছা বলে দেবো নাকি? কি ভাবছিস নিজেকে তুই?
এই এই বেশি নিজেকে মানে মহান মনে করিস না, বুঝলি না?
তোর চেয়ে তো বহুত ভালোই আছি, বেশি বলিস না, না কানটা করে এমন চড় লাগাবো না।
আমাকে এখন তুই দেখিস না, বুঝলি না? আগে জন চেহারাটা আমাকে ভালোবেসেছিল না কাকা, তার থেকে এখন দ্বিগুণ আছে, বুঝলি
ওহো, কেন মুখে পেনড্রপ প্লাস লাগাস নাকি?
না? আমার যা কি বলেছিলি তোকে, বেশি কদকদাইস না, বুঝলি না? তোকে মানে কি বলবো, তোর হাসিটা শুনে না আমাকে এত মনে হচ্ছে যে এখন এক চড় দিয়ে চলে আসবো তোকে।
আয় আয়, তুই আয়, সামনে আয়, তারপর বুঝাবো কে কাকে চড় লাগাচ্ছে।
বাহ, তো কি বলছিস, ছাড়বিস কি না সেটা বলে দে পরিষ্কার।
দেখ তোকে ভালো করে বলছি, কাকা ফোন করছে আমাকে, মানে আমার বাবু ফোন করছে।
বাবু ফোন করছি, বাবু ফোন করছি।
কেন তোর জ্বলন লাগছে নাকি?
জ্বলন লাগছে, তুই ওর জীবনটাকে তুই নষ্ট করে দিয়েছিস, তো জ্বলন লাগবে না আমার?
আমি নষ্ট করে দিয়েছি? কোন অ্যাঙ্গেলে বলছিস তুই যে আমি নষ্ট করে দিয়েছি?
কোন অ্যাঙ্গেলে কি বলবো, সবাই বলবে যে কোন অ্যাঙ্গেলে তুই নষ্ট করেছিস।
ও হ্যাঁ হ্যাঁ, তোরা এখন ভাবছিলিস যে কিছুদিন ওর ভিউজ ডাউন যাচ্ছিল, দু চারটা কুকুর ভুকাচ্ছিল আশেপাশে, ওইটা নিয়ে তোরা ভাবছিস। তো শোন, ওর এতদিনে স্ট্রাইক লেগেছিল তাই ওইটা হয়েছিল, খুলে গেছে, এবারে দেখতে থাক যে ও কি করতে পারে। তোরা কুকুরগুলো ভুকিয়ে কিছু পারবি না ওর করতে।
আমি তো ওটা নাই বলছি, ও তো অনেক কিছু করবে, কিন্তু তুই যদি থাকি তো কিছুই করতে পারবে না। আমি ওটাই মনে মনে ভাবি, তুই থাকলে হয়তো যতটা আছে ওটাও চলে যাবে মনে হয়, আমি যতটা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো খুব ভালো বুঝছিস না, একটু বেশি ভাবছিস।
ভালো, তোর থেকে অনেক জ্ঞানী মানুষ বলি, বুঝলি? তোর পর আমি কি বলবো, বোকা মেয়ে নয়, বুঝলি?
তুই মানুষ? আমি তো তোকে মানুষই ভাবছিলাম না এতক্ষণ ধরে, ভাগ্যিস বললি, আমি তো তোকে ভগবান ভাবছিলাম।
ভগবান ভাবছিলি তাই আমার পা ছুঁয়ে প্রণাম করলে একবার।
ভাবছি তোকে সামনে দেখলে সত্যি তোর পা ছুঁয়ে প্রণাম করতে হবে। দেখি একটু কোন মুখটা নিয়ে কথা বলতে আসছিস, লজ্জা লাগে না? ছাড়ার পর একটা ছেলের পেছনে পড়ছিস, নির্লজ্জ মেয়ে কোথাকার। তোদের মতন বেহায়া মেয়েগুলোর জন্য আজকাল সমাজ এরকম।
এই নির্লজ্জ বলবি না, বুঝলি না? এই বেশি দালাল করিস না, নির্লজ্জ বলবি নাই।
তুই বটিস একটা নির্লজ্জ, ওই জন্যই তো ছাড়ার পর পেছনটা তো করছিস।
তুই আমাকে দেখেছিস আদৌ? তুই বল তো, তুই আমাকে আদৌ দেখেছিস?
তোকে দেখারও আমার কোনো ইচ্ছা নেই।
আর দেখতেও পাবি না বুঝলি। তোকে শুধু ডিস্টার্ব করবো। তুই যদি ওকে নাই ওই লাইফ থেকে যায়, তোকে মানে কি বলবো, তোরও জীবনটা আমি শেষ করে দেবো টুকরো করে। তুই যেমন কাকার জীবনটা শেষ করে দিছি না।
কেন তুই চুলহে গান বটিস? কি বটিস তুই যে আমার জীবনটা নষ্ট করে দিবি তুই? দেখ তোকে প্রথমে বলছে, আবার ফোন করছে আমাকে।
কে ফোন করছে?
দাঁড়া তুই এক মিনিট লাইনে থাক তুই।
লাইনেই আছি, দেখ কথা বল, কার সাথে বলছিস।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন।
আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন।
বলছে কাকাই ফোন করছে, আর যদি লাইনে দিয়ে এলে তো কেসটা বুঝে যাবে। তো দেখছি কি বলছে, আমার লাইনে আছে।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल।
বল কি বলছিস?
তোকে কি বলবো, যেটা বলার সেটাই তো বলে দিলি তোকে, যে ওর লাইফ থেকে মানে জীবন থেকে তুই চলে যা, মানে ওকে শান্তিতে থাকতে তোটুকু।
দেখ তুই আমাকে ফোন করে জ্বালাছিস, ঠিক আছে? ও আমার বয়ফ্রেন্ড, আমি বুঝবো আমার সাথে ওর কি হবে না হবে। তোর এত কোথায় ফাটছে?
এই ফাটাফাটি বলবি না বুঝলি না?
লোকে আমরা ভাবতেও বলিনি।
তখন থেকে মানে তোকে কিছু বলে তুই মানে একাই বকতে জানিস না কি, আর কেউ লোকে বকতে নাই জানে।
হ্যাঁ আমি একাই বলতে জানি, কারণ ফোনটা তুই করছিস, আমি তোকে করতে আসিনি।
দেখ আমিও বকতে জানি, কিন্তু তোর পারে নাই বকবো বুঝলি না? কিন্তু
তো বকিস না, চুপ থাক। কে তোকে বকতে বলছে?
তো বকিস না, চুপেই থাকবো, চুপ থাকবো না কি? অমনি বললে অতটা ই ভাবিস না বুঝলি না?
হ্যাঁ তো তোকে কি ভাববো আমি?
কি ভাববি সেটা দেখতেই পাবি দুদিন পরে, দেখ তোর হাল কি করছি আমি।
ঠিক আছে আমার হাল করছিস, সামনে আসিস না, দু চড় লাগাবো, কানটা নিচে ঠান্ডা করে দেবো।
অত সোজা পাইছিস নাকি? আমাকে তুই দেখেছিস না চিনেছিস? আমাকে কি করে চড় লাগে? আমি তোকে পারবো, তুই আমাকে পারবি না।
ও তুই আমাকে দেখে রেখেছিস বা মানে আমাকে ফলো করিস নাকি যে কি করছি কি না করছি?
তোকে ফলো না করলে আমি কি করে জানবো যে তুই কি করে কি করছিস?
সেই করতে তো হবে না, ট্রেন্ডিং এ চলছি এখন। কাকা তো বোরা বলে দিয়েছিল, এখন কাকিও চলে এসছে।
ট্রেন্ডিং এ চলছিস। বেশি মাথা খারাপ করিস না, যেটা বলছি ওকে মানে ওর লাইফ থেকে চলে যা বুঝলিস?
শুন তুই বকিস না ফালতু, আমার বহুত কাজ আছে, তুই ফোনটা রাখ, ঠিক আছে?
ফোনটা তো রাখছি, তার আগে একটা কথা বলছি শুনেলে।
বল কি বলছিস তুই আবার?
বলছি তোর সাথে এটা প্র্যাঙ্ক করতেছিলি।
Hello
Hello,
hello.
কে?